সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
যাও, তুমি আমার জন্য নাসেদুলের দোকান থেকে একটা লাকি নিয়ে আসো।
পারবো না মহারাজ।
খামোশ! কেন পারবে না? তোমাকে কি আমি বেতন দেই না?
এখনো তিন মাসের বেতন পাবো মহারাজ।
আচ্ছা ঠিক আছে, তোমার বেতনের ব্যবস্থা আমি কোষাগার থেকে দেওয়ার ব্যবস্থা করছি। এই নাও দশ টাকা, যাও যাও জলদি যাও, নাসিদুলের দোকান থেকে একটা লাকি নিয়ে আসো।
তাও আমি পারবো না মহারাজ।
খামোশ! কেন পারবে না? তোমাকে তো আমি বেতন দিচ্ছি।
কারণ লাকি এখন বারো টাকা মহারাজ।
কি বলছো এসব? আমার রাজ্যে কার এত বড় সাহস লাকি বিক্রি করে বারো টাকা? আর এই যদি হয় আমার রাজ্যের হাল, তাহলে আমার প্রজারা কি খাবে সাথী বীরবল?
তাও আমি জানি না মহারাজ।
বন্দি করো ওই নাসিদুল দোকানদার, ওর গর্দান নেব আমি। যাও ওকে বন্দি করো।
ঠিক আছে মহারাজ।
কার এত বড় সাহস আমার রাজ্যের দুর্নীতি করে? আমি আজকে ওর গর্দান নেব। হু হা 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 হা।